হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। আমরা চলেছি গঙ্গার ঘাটে। খাও জলটা খাও। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমি আপনাদের সেবক Siromani nitai das. প্রত্যেক দিনের ন্যায় আজকের একটা বিশেষ ভিডিও, বিশেষ একটা তথ্য আপনাদের সম্মুখে আমি উপস্থাপনা করতে চলেছি। তার আগে বলবো, প্রত্যেকের শ্রীচরণ কমলে প্রণাম নিবেদন করে, কেউ আমাকে কমেন্টে জানিয়েছেন যে আগে শব্দ আনুন, মানে বর্ণ পরিচয় পড়তে বলেছিলেন। আগে বর্ণচয় পরিচয় বর্ণ পরিচয় গ্রন্থ বই পড়ে শব্দজ্ঞান আনুন, তারপর লোককে শেখাবেন। আমি আপনাকে শেখাইনি, এই জগতের কাউকে শেখানোর কোনো অধিকার বা ক্ষমতা আমার নেই। আমি তো নিকৃষ্ট স্তরের এক জীব। আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, কারণ আমার সাবজেক্ট অনেকগুলো। তার জন্য আমার একটা ছেলে, ও ক্লাস সেভেনে পড়ে, ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট, দিল্লি বোর্ডের, সিবিএসসি বোর্ডের। ও বাংলা পড়তে পারে, ভালো লিখতে জানে না, হিন্দি আর ইংরেজি জানে। তো ও ওর সময়ের ফাঁকে ফাঁকে, পড়াশোনার ফাঁকে ফাঁকে ও এই স্পেলিংগুলো, ও ওই ডেসক্রিপশান, তারপর ওই টাইটেল এবং থাম্বনেল ওইগুলো লেখে। তা আপনি কেমন মহাপুরুষ, আপনি, আমি এত সংস্কৃত বললাম, আপনার একটুও ভালো লাগেনি বা লেখেননি পর্যন্ত যে আপনি সংস্কৃত জানেন। আমি তো সংস্কৃত জানি, সংস্কৃত তো কথা বলতেও পারি। তো কি সেই দোষের দন্তেস্ব হয়ে গেছে মধ্যাহ্ন না হলে হয়ে আপনি এত বড় মহাজ্ঞানী, এটা চোখে পড়লো, মানে ঠিক ওই পশু প্রকৃতির মতো এমনভাবে লিখেছেন। তার জন্য আমার কিছু ভক্তরা আমার ফোন থেকে ওর পাল্টা কমেন্ট করেছে, আমি বারণ করেছিলাম, তাও করেছে। আপনি এমন মহাপুরুষ, শুধু লোকের ভুলটা দেখতে পান, কারোর কোনো গুণ দেখতে পান না। এটা আপনার গুণ নয়, এটা আপনার অপগুণ। আপনি আপনার এই অপগুণ দূর করুন, তাহলে জীবনে কিছু শিখতে পারবেন পারবেন তা নাহলে এই মূর্খতার স্তরে থেকে যাবেন। এই বয়সের সঙ্গে এই জগতের পাণ্ডিত্য হিসাব হয় না। প্রহ্লাদ মহারাজ একজন সাত বছরের শিশু, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন। আমি নিজেকে প্রহ্লাদ বলে জাহির করছি না।
আর আপনাকে মহাপণ্ডিতও বলতে পারবো না, আপনাকে একটা মহামূর্খ বলবো। আপনি দেখুন আমি কি বলছি, সেটা জীবনে প্রয়োগ করুন, আপনার এই পশুত্ব লেভেল ক্রস করে আপনি দেবত্ব লেভেলে যাবেন। বুঝতে পারছেন? এই কিতাবি বিদ্যা ছেড়ে দিন, কি আছে এতে কিছু নেই। আইজাক নিউটনের থার্ড লটাও কি আপনি জীবনে প্রয়োগ করেছেন? প্রত্যেক ক্রিয়ার একটা সময় এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আপনি শুধু তো ওটা পড়েছেন মাত্র, এর অর্থ বুঝেছেন? যে একটা দেয়াল এরকম ঘুষি মারলেও হাতটা হাতটা এরকম উপরে ঠেলে দিচ্ছে। হ্যাঁ, উনি বস্তুর ক্ষেত্রে বলেছিলেন, যদি এটা সার্বিক ক্ষেত্রে বলি, আপনি পশু পাখিদেরকে তো প্রত্যহ প্রহার করছেন, তাদের রক্ত মাংস ভক্ষণ করছেন, তার প্রতিক্রিয়া কি জানেন? হাসপাতাল, নার্সিংহোম। পাপ পুণ্য ছেড়ে দিন, আমার ভিডিওটা দেখুন, পাপ পুণ্য ছাড়ুন। আপনার body construction, inner and external, ও কি আমিষ নেয়ার যথোপযুক্ত? হ্যাঁ, আপনি সায়েন্স পড়েও কি সেটা পালন করেন? সেটা শেখাচ্ছি। আর এসব কোথায় স্পেলিং ভুল, বানান ভুল, ছাড়ুন তো, বুঝতে তো পারছেন আমি কি বলতে চাচ্ছি, ছাড়ুন। হরে কৃষ্ণ। ক্ষমা করবেন, এটা বলতে বাধ্য হলাম, আমার সমস্ত সংসার ভক্তমণ্ডলীরা ক্ষমা করবেন। ওই বানান স্পেলিং অত দেখতে হবে না, কি হবে এইসব দেখে, বানান ঠিক লিখেও তো পরীক্ষায় ফেল করে। আজকের আমার যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে মাতা Laxmi sadhona. একজন ভক্ত মাতা কালীর সাধনা দিয়েছেন, অবশ্যই জানতে চেয়েছেন, অবশ্যই দিয়ে দেব। একজন Kuber sadhona বলেছিলেন, সেটাও দিয়ে দেব। আর সামনে বাইশে জানুয়ারির জন্য স্পেশাল একটা ভিডিও আসবে শ্রী রামচন্দ্রের উপরে, ওই দিনে সেটা পালন করলে মানুষের সৌভাগ্য আসবে। আমি বিকালে, আজ বিকালে বা কাল এটা দিয়ে দেবো। আজকের আমি মাতা লক্ষ্মীর সাধনা দেব। আমি এমন ব্যক্তির থেকে এই Laxmi sadhona সিস্টেম দিচ্ছি যিনি সিদ্ধাশ্রমে যেতে এবং আসতে পারতেন, এখন উনি পৃথিবীতে নেই। সিদ্ধাশ্রম হচ্ছে কৈলাস পর্বতের পাদদেশে, তার অভ্যন্তর প্রদেশে অবস্থিত, পৃথিবীর থেকে অনেক গুণ বড়। বিজ্ঞানরা বিজ্ঞানীরা তার হদিশ খুঁজে পায়নি, কিন্তু গবেষণা করার চেষ্টা করছে। আমাদের ওটা অ্যাকচুয়ালি তপলোক, ওখান থেকে তপলোকে যাওয়ার রাস্তা আছে। ঊর্ধ্বলোকে যে ভূর ভুবস্ব জনমহ তপ, ব্রহ্মাজি যেখানে থাকেন, ব্রহ্মাজি সত্যলোকে থাকেন, ব্রহ্মাজির নিচের স্টেজ তপলোক, আমাদের গোত্রের মুনি ঋষিরা ওখানে অবস্থান করেন। তো ওখানে তিনি যাওয়া আসা করতে পারতেন। এরকম একটা ব্যক্তির দ্বারা প্রদত্ত, আমি তার একটা শিবিরে উপস্থিত ছিলাম, তার থেকে নেওয়া মন্ত্র এবং তার লেখা গ্রন্থ আমার কাছে আছে।
তার লেখা গ্রন্থ আমার কাছে রয়েছে, মন্ত্র রহস্য। তো আমি তার লেখা এবং তার দেয়া, তার দ্বারা প্রদত্ত সেই মন্ত্রের কথা আমি বলবো, মাতা Laxmi sadhona. আমি আসরিক লক্ষ্মী দিয়েছিলাম, এটা সাত্ত্বিক লক্ষ্মী। এই Laxmi sadhona খুবই মাহাত্ম্যপূর্ণ। এই সাধনার মাধ্যমে এই জগতের সমস্ত ঐশ্বর্যকে আপনি আকর্ষণ করতে পারবেন, আপনি মানি ম্যাগনেট হয়ে যাবেন। এটা সাত্ত্বিক উপায়। অ্যাকচুয়ালি মানি Eeiki আছে, মানি রাইকিতে মানি রেকিতে প্রসপারিটি আসে, কিন্তু এর থেকে একশো গুণ বেশি স্ট্রং এটা। এই মন্ত্র সাধনার জন্য আপনার কি যোগ্যতা থাকা উচিত? এই মন্ত্র সাধনার জন্য আপনার প্রথম যোগ্যতা আমার অঙ্গ প্রায়শ্চিত্ত ভিডিওটা দেখে নিজের জীবনে প্রয়োগ করা। হ্যাঁ, খুব ছোট তো নিয়ম, অল্প সামান্য, এটা অনেকের কাছে কঠিন মনে হয়েছে, কিন্তু বিশেষ কিছু নয়। এটাকে আপনার জীবনে ফুললি প্রয়োগ করতে হবে প্রত্যহ প্রাতে। এবং এই মন্ত্র জপ করার সাত দিন, বিশেষ তিথি আমি বলে দেবো, সেই সাত দিন নিরামিষ আহার করতে হবে, স্ত্রীর সংসর্গ থেকে দূরে থাকতে হবে এবং কোনো বিজনেসিক প্ল্যান মাথায় রাখা যাবে না। মৌন মৌনব্রত অবলম্বন করলে খুবই ভালো। এই ধ্যান সাধনা অতীব কঠিন রাস্তা, ক্ষুরধার সমসূক্ষ্ম। আপনারা আমার দ্বারা এটা সম্ভব নয়, কিন্তু সেই গুরুজনদের কৃপায় আমরা করছি। তাই সাধনা করার আগে আমাদের এটা বলতে হয়, এটাকে ভূত শুদ্ধিও বলা হয় মন্ত্রের মাধ্যমে। স্বরূপত আমি কৃষ্ণ নিত্য দাস, কিন্তু শরণাতীত কাল ধরে তার প্রতি শত্রুভাবাপন্ন হওয়ার জন্য আজ আমি এই দুঃখময় জগতে জন্ম মৃত্যুর চক্রে আবর্তন করছি। কিন্তু আজ কোন অভাবনীয় সৌভাগ্যের ফলে গুরু গৌরাঙ্গের কৃপায় আমি Laxmi sadhona বা যে সাধনা করছেন সেটা নাম উচ্চারণ করে সেই সাধনা করার সৌভাগ্য লাভ করেছি। তাই গুরু গৌরাঙ্গের চরণে আমি সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। মায়াপুরের যোগপীঠে চৈতন্য মহাপ্রভু দক্ষিণে নিতাইচাঁদ, বামে গদাধর, নিকটে অদ্বৈত আচার্য প্রভু আর শ্রীবাস প্রভু তার মস্তক উপরে এক বিচিত্র ছত্র ধারণ করে রয়েছেন। তার ঠিক সম্মুখ ভাগে আমার গুরুদেব এক রত্ন খচিত স্বর্ণ সিংহাসন উপবেশন করে তার নিম্নে বসে রয়েছেন। আমি তার চরণ কমলে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। গুরু শ্রদ্ধা। এই শ্রদ্ধা নিবেদন করার পরে আপনি ওই ভোরবেলা সূর্য ওঠার পূর্বেটা করুন, একদম এটা পারফেক্ট হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। এটা অকাট্য, এটা ফেল হবে, ফেল হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই, কারণ এটা সাত্ত্বিক লক্ষ্মী। হুম, এ যা দেবে আপনি সেটুকুই নিতে পারবেন না। তো আমি Laxmi sadhona করিনি, যদি কেউ প্রশ্ন করেন, তার কারণ হচ্ছে আমরা ভগবান কৃষ্ণের কাছে এটা বলি, ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ী মম জন্মনি জন্মনি স্তরে ভবতাৎ ভক্তি রহিত কীর্তবী। তাই চৈতন্য মহাপ্রভু প্রভু শিক্ষাষ্টকম অনুসারে, হে নন্দলাল, আমি তোমার থেকে ধন চাই না, জন চাই না, সুন্দর স্ত্রী চাই না, অর্থ সম্পত্তি চাই না, শুধু তোমার চরণে আমার অহৈতুকী ভক্তি থাক, যে ভক্তির কোনো হেতু নেই, কোনো কারণ নেই। তাই এই সাধনা আমি করিনি, আপনি করতে পারেন। এই মন্ত্র আমার নেওয়া পরীক্ষিত, তার থেকে নেওয়া প্লাস তার গ্রন্থের মাধ্যমে নেওয়া। তো এই মন্ত্র জপ করার জন্য আপনার এই অঙ্গ প্রায়শ্চিত্ত, এই সাত দিনের এই কাহিনীগুলো, এবং আরেকটা বিষয় করতে হবে যেটা আমি দেখাচ্ছি। কেউ ডিটেলস বিস্তারিত জানতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আন্দাজ এগুলো করবেন না। এখানে দেখুন একটা কূর্ম আকৃতি তৈরি হয়েছে, ওখানে কিছু হিন্দি লেখা আছে। ওই কূর্মের মাথাতে এরকম একটা অঙ্কন করে ওই কূর্মের মাথাতে আপনাকে উপবেশন করতে হবে। কূর্ম মিন্স টর্টয়েস, কচ্ছপ। কূর্মের মাথাতে বসে এই জপটা করতে হবে এবং এই জপের প্রথমে কিছু যুক্ত করতে হবে, শেষে কিছু যুক্ত করতে হবে। আমি ডিটেলস বললো বলবো, ক্ষমা করবেন, আমি এই মন্ত্র ইউটিউবে দিতে পারি না। আপনি বলুন না, আমি এটা কি মিসইউজ করতে পারি? কেন করব বলুন আপনি? কারণ এই জগতের মানুষ তো আপনি দেখুন না, সব আমার এই এত কিছু জ্ঞানের কথা বলছি, তাও আমাকে ভুল ধরার চেষ্টা করছে। ওদের দোষ নেই, কারণ ভগবান কৃষ্ণের জন্মের দিন থেকে তার মারার জন্য ওষুধ তৈরি হয়েছিল, আমি তার ভক্ত, আমারও এরকম তৈরি হবে, এটা দুঃখ নেই। আনন্দিত যে আমার পিতার যা হয়েছিল আমার তাই হচ্ছে, এটা আনন্দ। হ্যাঁ, তো এইভাবে সাত দিনের সাধনা বিশেষ তিথিতে এটা করতে হবে। এটা কম্পালসারি ঘটবে, এটা হবে না এরকম কোনো সম্ভাবনা নেই, হবেই। আর তার আগের কিছু কাহিনী আমি আপনাকে তৈরি করে নেব। ভিডিও কলে, গুগল মিটে এর ক্লাস হবে, সেই ক্লাসে আপনাদেরকে আমি তৈরি করে নেব। সাত দিন জপ করতে হবে, পঞ্চগুড়ি, ওই পাঁচ প্রকারের আবির দিয়ে ওই মূর্তিটা, ওই চিত্রটা অঙ্কন করতে হবে কুর্মের। করে প্রত্যেক দিন ওখানে ওখানে অ্যাকচুয়ালি একটা কি বলে পাঁচ সেরি ঘোড়াতে পাঁচ সেরি ঘোড়াতে মাটির একটা ঘট স্থাপন করতে হবে। সেই ঘটে অষ্টগন্ধা দিয়ে একটা ওই ভূর্জপত্রে কিছু লিখতে হবে, বীজ দিয়ে সেটা ওই দিয়ে দিতে হবে ওর মধ্যে, ঘটের মধ্যে। এবং যেখানে লক্ষ্মীনারায়ণ মন্দির আছে বা মাতা লক্ষ্মীর মন্দির আছে, সেখান থেকে এগারো দিন এগারো দিন সেখানে অর্চন করা, ওই যেটা চরণামৃত বলা হয়, এগারো দিন ওই চরণামৃত নিয়ে নিয়ে আসতে হবে, এসে ওই ঘটে রেখে দিতে হবে এগারো দিন ধরে। পচে যাক, দুর্গন্ধ বেরোক, আপনার দেখার দরকার নেই, ওতে রেখে দিতে হবে। তারপরে তো পঞ্চরত্ন দিতে হবে। তারপর অষ্টদল পদ্ম অঙ্কন করে গঙ্গা মাটি দিয়ে তার উপরে ঘোড়াটা স্থাপন করতে হবে।
এবং ওই ঘটের মধ্যে আম, বট, অশ্বত্থ, যোগডুম্বুর পাকুড়, যোগডুম্বুর পাকুড়, এই পাঁচ পঞ্চপল্লব দিতে হবে। প্রত্যেক দিন চেঞ্জ করতে হবে। ঘড়াটা একই থাকবে, কিন্তু ওগুলো প্রত্যেকদিন চেঞ্জ করতে হবে। এটা কাঁসার ঘড়া হলে খুবই বেশি এফেক্ট ফেলবে। স্বর্ণ ঘড়া বলা আছে, কিন্তু কাঁসার দিলে হবে, হ্যাঁ, মাটির নয়, ভুল বলেছি। এবং ওর ওতে ওই দুধ, ঘি, মধু, গঙ্গা জল, পঞ্চগব্য, যেটা দুধ, ঘি, দধি, গোময়, গোচনা, একটা কি বাদ গেল, চিনি, সর্বৌষধি, মৌষধি, ওই কাঠের গুঁড়ো দেয়, প্যাকেট নেবেন না, বলবেন লুজ দিন, ওটা নিতে হবে। নিয়ে ওর মধ্যে ওটা মিক্সড করে দিতে হবে, গঙ্গা জল দিতে হবে, দিয়ে ওই পঞ্চপল্লব দিয়ে ওর মধ্যে একটা নারকেল দিতে হবে, যে নারকেলের ওই পুরো ছাড়িয়ে মুখের দিকে সূচ করে রাখতে হয় না ছোবড়া একটুখানি, ওই সিস্টেমে ছাড়িয়ে ওটা রাখতে হবে। নয় প্রকার ফল প্রত্যেক দিন দিতে হবে, নয় প্রকার মিষ্টি প্রত্যেক দিন দিতে হবে। দিয়ে ওই ওর সামনে ওই কুর্মটা অঙ্কন করতে হবে, করে ওর মাথার উপরে বসে ওই সাধনা শুরু করতে হবে। আর লেজের উপরে ওই ঘরটা থাকবে, আর মাতা লক্ষ্মীর একটা চিত্র রাখতে হবে। আর আপনার যে গুরুদেব আছেন সেই গুরুদেবের একটা চিত্র ওখানে অবশ্যই রাখতে হবে। আপনার সমস্ত দুঃখ দূর হয়ে যাবে, বিশ্বাস করুন। এটা ট্রেনিং করাবো। এই মন্ত্রটা এক লক্ষ জপ করতে হবে, ছোট মন্ত্র, চারটে মন্ত্র আছে। এক লক্ষ জপ করতে হয়তো সাত দিনে হয়ে বেশি হয়ে যাবে, এনাফ। চারটে মন্ত্র আছে, সবই জপ করতে হবে বিশেষ বিশেষ নিয়মে। তো এটা সাত দিনের সাধনা, সাত্ত্বিক উপায়। রাজসিক লক্ষ্মী দেয়া আছে, ওটা প্রচণ্ড স্ট্রং, কিন্তু আমি বলবো এটা কেউ করতে চাইলে করুন, এটা একটা মারাত্মক সাধনা। ডেসক্রিপশনে টোটাল দেয়া আছে, নাম্বার টাম্বার দেয়া আছে। বাংলাদেশ থেকে যারা করবেন এর নিচে একটা নগদ নাম্বার দেয়া আছে। উনি একজন বাংলাদেশের ইংলিশের টিচার, উনি আমাকে গুরুরূপে মানেন, তো আমি আমার হৃদয়ে ধারণ করেছি ওনাকে, এতটাই ভালোবাসি। ওনার স্ত্রী, ওনার সন্তান, উনি, এবং বাংলাদেশে আরও অনেকে আছে, বিবা, আমি সবার নাম জানি না, অনেকে আছেন। আমি সবাইকে আমার একদম হৃদয়ের অংশ মনে করি, এবং ইন্ডিয়াতে যারা আছে তাদেরও। তো খুব আনন্দিত। তো ওনার ওই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ থেকে কেউ করতে চাইলে দক্ষিণাটা কত আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি বলে দেবো। ওনাকে জাস্ট ওই নগদ নাম্বারে পাঠিয়ে ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওতে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, উনি আমাকে ট্রান্সফার করে দেবেন। কেউ ওনাকে ফোন করে ডিস্টার্ব করবেন না, উনি টিচার, ব্যস্ত থাকেন। হরে কৃষ্ণ। ডিটেলস জানতে চাইলে সব ডেসক্রিপশনে দেওয়া আছে, একটু দেখুন প্লিজ।